বাবা অনেকদিন নতুন জুতো পরে রে, বাবার জন্য নতুন জুতো কিনছি রে, বাবা দেখলে অনেক খুশি হইব।
Hulk ভাই, তোমার বাবা HeartAttack করছে, তাড়াতাড়ি চলো হাসপাতালে।
কি বলিস ছোট? বাবা, আমি আসতেছি। বাবা, বাবা, তোমার কি হয়েছে? আমি এসে গেছি বাবা, তোমার কিচ্ছু হবে না। Hulk, তোমার বাবার হার্টে রিং বসাতে হবে, আজই অপারেশন করতে হবে, প্রায় 10 লাখ টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো? বাবাকে আমি কিভাবে বাঁচাবো?
থানসকে হারাতে পারলে 40 লাখ টাকা পুরস্কার।
এই তো টাকার ব্যবস্থা হয়ে গেছে, আমি আসতেছি। বুড়ো থানস, আমি আসতেছি রে। আমার বাবার জন্য তোকে হারাইতেই হবে, 40 লাখ টাকা জিততেই হবে। বাংলায় আসে নাকি কোন মায়ের বেটা যে থানসকে হারাইতে পারে? এই বুড়ো, তোকে হারানোর জন্য এই হালকি যথেষ্ট, আইতাছি দাঁড়া। বন্ধুরা, আমায় শক্তি দিতে সাবস্ক্রাইব করো। ভুলকুল নাও তোমার পুরস্কার। বাবা, আমি আসতেছি, তোমার চিকিৎসার টাকা নিয়েন। ডক্টর, আবার আমার বাবাকে বাঁচান আপনি। বাবা, তুমি এখন ভালো হয়ে গেছো।